হিটলারকে চিনে না এমন হয়তো অনেক কমই মানুষ আছে। আজ আমি কথা বলবো Dachau Concentration camp সম্পর্কে, যা জার্মানির মিউনিখ শহরের কাছেই অবস্থিত। এটি ছিল নাৎসি শাসনের প্রথম কনসেন্ট্রেশন ক্যাম্প এবং পরবর্তীতে অন্যান্য ক্যাম্পগুলোর জন্য এটি ছিল একটি মডেল। এই ক্যাম্পটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেত্রিশ সালের বাইশে মার্চ, যেটা কিনা হিটলার ক্ষমতায় আসার কয়েক সপ্তাহ পরেই। এই ক্যাম্পটি মূলত তৈরি করা হয়েছিল হিটলারের বিপক্ষে রাজনৈতিক বিরোধীদের জন্য, যেমন কমিউনিস্ট, সোশ্যাল ডেমোক্রেট এবং হিটলারের সমালোচকদের জন্য বন্দী করার জন্য। পরে এখানে ইহুদি, রোমা জনগোষ্ঠী, সমকামী এবং আরও অনেককেই আটক করে রাখা হয়েছিল। ডাকাউ ক্যাম্পের জীবন ছিল ভয়াবহ। আমি যাওয়ার পর যেগুলো দেখলাম তখন বীভৎস মনে হয়েছে। বন্দিরা জোরপূর্বক শ্রমে বাধ্য হতো, পর্যাপ্ত খাবার পেত না, রোগে ভুগত এবং প্রহরীদের নির্যাতনের শিকার হতো। এখানেই নাৎসিরা অনেক ভয়ঙ্কর চিকিৎসা পরীক্ষা চালিয়েছিল, যা অনেকের মৃত্যুর কারণও হয়। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ক্যাম্পের প্রবেশদ্বারের কাছেই। এটাকে বলা হয় প্রশাসনিক ভবন। এই ক্যাম্পের সমস্ত কাগজপত্র, বন্দীদের নথি, অফিসিয়াল কাজকর্ম পরিচালনা করা হতো এখান থেকেই। এখানে নতুন বন্দিরা এলে তাদেরকে প্রথমে এই ভবনে নিয়ে আসা হতো, সেখানে তাদের নথিভুক্ত করা হতো, কাপড় ও ব্যক্তিগত জিনিসপত্র কেড়ে নেওয়া হতো। প্রহরী ও অফিসাররা এখানে বসে নিয়ম শৃঙ্খলা, শাস্তি ও কাজের আদেশ ঠিক করতেন। অনেক সময় বন্দীদের এখান থেকেই জোর করে শ্রমে পাঠানো হতো। আজকে এটাকে মিউজিয়াম বা প্রদর্শনী কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। এখন দর্শনার্থীরা এখানে মূলত দলিলপত্র, ছবি এবং বেঁচে যাওয়া মানুষের গল্প দেখতে পান, যেমনটা আপনারা এই ছবিগুলোতে দেখতে পাচ্ছেন। এত বীভৎস ছবিগুলো আসলে দেখলেই বোঝা যায় যে কতটা বীভৎস ছিল। এই যে বিশাল মাঠটি দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিনই বন্দীদের হাজিরা দিতে হতো, ঘন্টার পর ঘন্টা রোদ, বৃষ্টি, শীত এবং যখন স্নো পড়তো তখনও তাদেরকে খালি গায়ে এখানে এসে দাঁড়িয়ে থাকতে হতো এবং হাজিরা দিতে হতো এবং তারা তাদের ভ্রুটা পর্যন্ত মুভ করতে পারতো না এবং তারা কেউ কাউকে হেল্প করতে পারতো না। যদি কোনো অসুস্থ ব্যক্তি পড়ে যেত তাহলে হয়তো তারা একটু হেল্প করতো উঠানোর ক্ষেত্রে। আর যিনি কাজ করতে পারবেন না, যিনি হাজিরা দিতে পারছেন না, সে ওই দিনের জন্য যখন কাজ করতে পারবে না তখন তাকে হত্যা করা হতো। আর এই ছিল এখন যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে তাদের প্রিজন, অর্থাৎ জেলখানা বা বেড যেখানে তারা থাকতো। এই এগুলোকে যদিও পরবর্তীতে আরও কাজ করে এগুলোকে আরও উন্নত করা হয়েছে এবং দেখতে অনেকটা নতুন মনে হচ্ছে। আর এই হচ্ছে তাদের ওয়াশরুম এবং টয়লেট, যেখানে তারা গণহারে সবাই এগুলো ব্যবহার করত। এখন আমরা আরও ভিতরের দিকে চলে যাচ্ছি, যেখানে কিনা আরও বীভৎস জায়গা রয়েছে।
যেখানে তাদেরকে আরও অনেক বেশি অত্যাচার করা হতো। তো আমরা এখন সেই দিকে আগাচ্ছি, চলেন। এখানে আরও পুরাতন অনেকগুলো প্রিজন ছিল যেগুলো কিনা ভেঙে ফেলা হয়েছে। জাস্ট প্রথম একটা কি দুটো মানুষকে দেখানোর জন্য রেখে দেওয়া হয়েছিল। বিশাল একটা এরিয়া নিয়ে এই কনসেন্ট্রেশন ক্যাম্পটা তৈরি করা হয়েছিল। এখনও এটা অনেক বিশাল রয়েছে এবং এখানে গেলে আপনার সব সব সময় হাহাকারই মনে হবে, কারণ এখানে আছে হাজার হাজার লাখ লাখ মানুষের মৃত্যু হয়েছিল এবং তাদের আত্মারা আছে কিনা আল্লাহই ভালো জানেন। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা হচ্ছে এই জায়গাটাতে এনে তাদেরকে অমানবিক নির্যাতন করা হতো। এই সেই বিখ্যাত রুম যেখানে তাদেরকে গ্যাসের মাধ্যমে এই রুমটার মধ্যে তিনশো চারশো লোকজন যত পারত তাদেরকে প্রবেশ করিয়ে এখানে বিষাক্ত গ্যাস দিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। কি বীভৎস একটা রুম, দেখে আমার গা দেখে আমার গা কাটা দিয়ে উঠেছে। মনে হয়েছে এখানে হাজার হাজার লাখ লাখ মানুষকে এখানে হত্যা করা হয়েছে, তাদের আত্মা না হয় এখানে ঘুরেও বেড়াচ্ছে হয়তো। এই হচ্ছে তাদের লাশ রুম, এখানে তাদের লাশগুলোকে রাখা হতো এবং এখান থেকে পরে এই মরদেহগুলো পোড়ানোর জন্য এই চিমনিতে নেওয়া হতো। এটা ছিল অনেক পুরাতন। পরে মৃত্যুর হার এতই সংখ্যা বেড়ে যায় যে তখন তারা নতুন আরও কয়েকটা চিমনির ব্যবস্থা করেছিল। পরবর্তীতে খ্রিস্টান এবং জুইশদের জন্য সমাধি তাদের সম্মানার্থে তৈরি করা হয়েছিল। এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আশা করি সবাই ভালো লেগেছে, সবাই শেয়ার করে দিবেন। আশা।